সুকুমার রায়ের খিচুড়ি হাঁস ছিল সজাড়ু ব্যাকরণ মানি না হয়ে গেল হাঁস জারু না বক কহে কচ্ছপে বাহবা কি ফুর্তি অতি খাসা আমাদের বকচ্ছব মূর্তি টিয়া মুখো গিরগিটি মুনে ভারী শঙ্কা পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি চাপিল বিছার ঘাড়ে ধরে জিরাফের স্বাদ নাই মাঠে ঘাটে ঘুরিতে ফরিং এর ঢং ধরে চেয়েও চায় ওড়িতে গরু বলে আমাদেরও ধরিল কি ও রোগে মোর পিছে লাগে কেন হত ভাগা মোরগে হাতিমীর দশা দেখো তিমি ভাবে জলে যাই হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই সিংহের সিং নাই এই বড় কষ্ট হরিণের সাথে মিলে সিং হলো স্পষ্ট